Uttar Dinajpur জেলার ইসলামপুর থানার গঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েতের গঞ্জরিয়া বাজারে বেহাল রাস্তার প্রতিবাদে অভিনব বিক্ষোভে সামিল হলেন সিপিএম নেতৃত্ব। শুক্রবার জলমগ্ন রাস্তায় ধানের চারা রোপণ করে প্রতিবাদ জানান সিপিএম নেতা সমীর খান ও তার সহযোগীরা। জানা গেছে, এই রাস্তা bihar ও পশ্চিমবঙ্গ দুই রাজ্যের মানুষজনের চলাচলের প্রধান পথ। প্রায় 3 মাস আগে রাস্তা নির্মাণ করা হলেও এখনই উঠে গেছে রাস্তার পিচ। বর্ষার জলে হাঁটু জল জমে চলাচল বিপজ্জনক হয়ে পড়েছে। সিপিএম নেতা সমীর খান জানান, ইসলামপুর ব্লকের বিভিন্ন গ্রামাঞ্চলে রাস্তাঘাটের করুণ অবস্থা। 3 মাসের মধ্যে রাস্তার পিচ উঠে গিয়ে দুর্দশার চেহারা নিয়েছে। যদি দ্রুত এসব রাস্তা সংস্কার না করা হয় তাহলে আমরা ইসলামপুর বিডিও অফিস ঘেরাও করব। এ বিষয়ে সিপিএম নেতা সমীর খান আর কি কি বলেছেন শুনবো।
দেখুন, খালি এই রাস্তা না, গুঞ্জুরিয়া পঞ্চায়েত বলুন, গাইসাল 1, গাইসাল 2, ইসলামপুর বিধানসভার রামগঞ্জ থেকে শুরু করে আটডিমটি, খন্তি, মাটিগুন্ডা, সব জায়গায় রাস্তাঘাটের এই অবস্থা। এই রাস্তাটাতে, এই রাস্তার যে ব্যাপার, এটা কিন্তু এই রাস্তার মধ্যে bihar এবং ওয়েস্ট বেঙ্গল দুটা রাজ্যের মানুষ চলাচল করে। এইদিকে পানাসি, রতনপুর, রতুয়া, বেলপোখর, শীতলপুর, ঠাকুরগঞ্জ হয়ে এটা সোজা বিহারে চলে যায়। আর এদিকে আমাদের পশ্চিমবঙ্গের সব অঞ্চলগুলো। এই রাস্তা দিয়ে প্রায় প্রতিদিন 5 থেকে 10 হাজার মানুষ যাতায়াত করে। এই রাস্তার অবস্থা অনেক দিন ধরে খারাপ। মাঝে ঠিক করা হয়েছিল, কি বলছে জেলা পরিষদ ফান্ড থেকে নাকি ফিতা কেটে বড় বড় কথা বলে গেছিল নেতাগুলো তৃণমূলের, কিন্তু 3 মাস যেতে না যেতেই, 3 মাস যেতে না যেতেই রাস্তা আবার ওই রকম হয়ে যায়। রাস্তার কাটমানির জন্য রাস্তার এই অবস্থা। রাস্তার নিয়ম মেনে হয় না, রাস্তাতে যেভাবে কাজ করা উচিত সেটা করা হয় না। খালি এটা না, আমরা ব্যানারে দিয়েছি, এইটা হলো মাটিগুন্ডার রাস্তা। প্রতিদিন সেখানে টোটো উল্টে যাচ্ছে, প্রতিদিন সেখানে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা মাটিগুন্ডা। রামগঞ্জেরও একই অবস্থা। আলিপুর থেকে অজাপুকুর হয়ে কালানাগিন পর্যন্ত একই অবস্থা। ওইদিকে দাড়িভিটের রুটের একই অবস্থা। মানে পশ্চিমবঙ্গের যত গ্রামগঞ্জ আছে সব জায়গায় একই অবস্থা। এই সরকার মেলা খেলা, দুর্গাপূজা কমিটিকে 1,10,000 করে চাঁদা, সরকারি টাকায় 250 কোটি টাকা দিয়ে জগন্নাথ মন্দির তৈরি করতে পারে, কিন্তু এলাকার রাস্তাঘাট নির্মাণের কাছে এদের টাকা নেই। টাকা এরা খরচ করছে না। টাকা আছে কিন্তু খরচ করবে না। আজকে মানুষকে এই নোংরা জলের মধ্য দিয়ে যেতে হচ্ছে, মা বোনদের বাচ্চাদের স্কুল যেতে সমস্যা হচ্ছে। আমরা বলে দিতে চাই, শুধু এই রাস্তা না, ইসলামপুর বিধানসভার যত রাস্তা আছে সবগুলোর দাবি নিয়ে আমরা প্রতিটা এলাকায় গিয়ে আন্দোলন করব এবং আন্দোলন করার পর মানুষকে নিয়ে আমরা বিডিও অফিসে ডেপুটেশন দেব এবং বিডিওর কাছে সময় চাইব। যদি বিডিও সেই সময়ের মধ্যে রাস্তাঘাট ঠিক করতে না পারে, আমরা দেখিয়ে দিব কে বিডিও অফিস ঘেরাও কাকে বলে। আমরা বিডিও অফিস ঘেরাও করে রাখবো।
তৃণমূল কি বলবেন?
তৃণমূল সরকারের নেতাদের বলবো সামনে এসে কথা বলতে।
চ্যালেঞ্জের সাথে বলছি, যেগুলো রাস্তা বামফ্রন্টের আমলে তৈরি হয়েছিল সেইগুলো রাস্তাও রিপেয়ারিং করতে পারে না। এরা বিভিন্ন শ্রীর নাম দেয়। আসলে তৃণমূল পথশ্রী, কন্যাশ্রী এগুলো কিছু না। তৃণমূল মানে ভাউতা শ্রী, ভাউতা আর ভাতা, হালকা ভাতা আর অনেকটা ভাউতা দিয়ে এই সরকার চলছে। যদি এরকম হতো অন্যান্য জায়গায় দরকার নেই। এই রাস্তার এই অবস্থা হবে যে রাস্তা দিয়ে প্রতিদিন 10,000 মানুষ যাতায়াত করে। এই রাস্তা আমি তো বললাম, মাটিগুন্ডা থেকে শুরু করে ইসলামপুর বিধানসভা না, গোটা পশ্চিমবঙ্গে কোনো রাস্তা হয়নি। এরা বলতো যে উন্নয়ন নাকি রাস্তায় দাঁড়িয়ে আছে, এখান তো রাস্তাই নেই, তো উন্নয়ন দাঁড়িয়ে থাকবে কোথায়? এদের আমলে কিছু হয়নি, খালি তোলাবাজি, তোলাবাজি, কাটমানি, ঘুষখড়ি।
কি কি রাস্তা যদি না হয় আর কি করবে?
আমি তো বললাম খালি এই রাস্তা না, এরপরে আমরা আলিপুরের রাস্তা, মাটিগুন্ডার রাস্তা, রামগঞ্জের রাস্তা, বিভিন্ন গ্রামীণ রাস্তা নিয়ে আন্দোলন করব। এবং যেহেতু বিডিও মানে গ্রামীণ এলাকার পঞ্চায়েতের কাজকর্ম দেখার হেড, আমরা এরপরে বিডিওর কাছে যাব, বিডিওকে টাইম দিব। যদি বিডিও টাইমের মধ্যে রাস্তা মেরামত না করতে পারে, মানুষকে নিয়ে গরু, ছাগল, ভেড়, বকরি সব কিছু নিয়ে আমরা বিডিও অফিসে ধর্নায় বসবো।
তবে বিক্ষোভ ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ালেও এখনো প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। উত্তর দিনাজপুরের ইসলামপুরের গুঞ্জরিয়া এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।